নমস্কার। আমার আজকের নিবেদন রামধনু রঙ, কণ্ঠে কলমে অনামিকা। ছোট্টবেলার ঘুড়ি ওড়াতে চাও? আজ মধ্যবয়সে এসে খুব ইচ্ছে করে না লাটাই ঘুড়ি নিয়ে একটু সবুজ মাঠে ছুটে বেড়াই? এখন সবুজ মাঠ তো আর পাবে না, ছুটতেও পারবে না। হয়তো পায়ে ঘাড়ে স্পন্ডিলিসিসের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা, কিন্তু অনেক ঘুড়ি কিনে নাও, প্রচুর সুতোতে মাঞ্জা দাও। ছোট্টবেলায় যেমন দুটো গাছে এ প্রান্ত থেকে ও প্রান্তে বেঁধে মার কাছ থেকে আঠা চুরি করে নিয়ে চুপি চুপি মাঠের মধ্যে বা একটু বনের আড়ালে মাঞ্জা দিতে বন্ধুরা মিলে ঘুড়ি ওড়াবে বলে। অনেক উঁচুতে উঠবে ঘুড়ি, ভোগ কাটটা হবে, এ ওকে কেটে দেবে, তারপর সেই কাটা ঘুড়ির পেছনে ছুটবে কঞ্চি নিয়ে, মাথায় পেঁচানো থাকবে অনেক সুতো। মনে পড়ে না সেই কথাগুলো, সেই পদাতিক শিশুবেলাকে? আবার চাইছো তো সেখানে ফিরতে? একটা কাজ করো, অনেক ঘুড়ি কেনো, লাটাই নাও, মাঞ্জা দাও। সেই মাঞ্জা হলো মনের শৈশবে যে স্মৃতির আঠা, তা তুলে নাও, আবার মন্থন করো, মাঞ্জা দাও, তারপর ঘরের চেয়ারেই না হয় বসো, ব্যালকনিতে, কিন্তু মনোভূমিতে রেখো তোমার লাটাই। এবার ঘুড়িগুলোকে উড়িয়ে দাও। তোমার এখনকার ঘুড়িগুলোরও নাম সে একই হোক না, চৌরঙ্গি, পেটকাটি, মোমবাতি, মুখ পোড়া, ময়ূরপঙ্খী, ঘেরিয়াল, উড়িয়ে দাও। এ ঘুড়ি ওপরে একে অপরকে কাটুক, কিন্তু উড়ে যাক আকাশে। লাটাইয়ের সুতোটা তোমার কাছে থাকবে, কাটা ঘুড়ি উড়ুক। অনেক বড় কোনো বনস্পতিকে ছুঁয়ে একটি ঘুড়ি এসে আবার আসবে তোমার মনোভূমিতে। আকাশের রামধনু রং মেখে আসবে, বৃষ্টি মাখবে, আবার আসবে তোমার মনোভূমির কাছে, কারণ ওখানেই তো লাটাইগুলো রয়েছে। তুমি তখন ছুটছ লাগামহীন একটা বড় কঞ্চি নিয়ে তার পেছনে। দেখছো ঘুড়িগুলো কখনো সবুজ রং মেখে এসেছে, কখনো হলুদ রং মেখে এসেছে, কখনো রামধনুর সপ্তবর্ণ মেখে এসেছে। তুমি ছুটে ছুটে হাঁপিয়ে গেছো, তিনটি ঘুড়িকেই ধরে এনেছো। সেই ঘুড়িগুলোর রামধনু রং তোমার সারা গায়ে আবির ছড়িয়ে দিয়েছে। এই বয়সও পেয়েছ বসন্তের ছোঁয়া।
যে ঘড়িটা সবুজ বনস্পতিকে ছুঁয়ে এসেছে, সে তোমাকে বকুল মালা গাছে উপহার দিয়েছে। পেট কাটিটা খিলখিল করে হেসে তোমাকে বলছে, কি খাবে বলো, পেট কাটি, তারপর তোমার পছন্দের খাবার তোমাকে দিয়ে দেব। কারণ তুমি তো আর এখন সঠিকভাবে খেতে পারবে না। তোমার মনোভূমি সবুজ মাঠে সব লাটাইগুলিতে সব ঘুড়িগুলো এসেছে, কিন্তু তুমি আবার লাটাইয়ের সুতোগুলোকে গুটিয়ে গুটিয়ে সব ঘুড়িগুলোকে সাজিয়ে রাখো। দেখছো তার রামধনু রং তোমার গায়ে, তোমার মনে, সবুজ আলো তোমার গায়ে, তোমার মনে, আর কত খাবারের স্বাদ তোমার অন্তর জিহ্বাকে তৃপ্ত করেছে। সে এক ভালো লাগার আবেশ, তুমি ডুবে আছো। ফিরে গেলে তো ঘুড়ির সাথে লাটাইটাকে ধরে তোমার শৈশবে এভাবেই যেতে হয়। যেভাবে গেলে, এই যে সময়টা তুমি ছুটলে, তুমি গেলে, সেই সময়টা তোমার ব্যথাহীন শরীর, উদ্দাম উচ্ছল মন, লাগাম ছাড়া ভালোবাসা, জীবনে দুরন্ত কৌতুক, একটা চেয়ারে বসেই তুমি সব জয় করে নিলে। চলো না আমরা সবাই সবুজ মনোভূমিতে লাটাইগুলোকে রাখি, ঘুড়িগুলোকে উড়িয়ে দিই, তারপর তার পিছনে ছুটি একটা কঞ্চি নিয়ে, ভোগ কাট্টা ভোগ কাট্টা বলে মাথায় জড়ানো থাকবে সুতো। ছেলেবেলায় তখন বাড়িতে এলে তো একটা চড়চাপড় মা বাবার হাত থেকে জুটত, কিন্তু এখন চমক ভাঙবে হয়তো বাড়ির স্বজনের ডাকে। একটানা চেয়ারে বসে কি করছো? নতুন হিম পড়ছে, হিম লাগবে তো, ঘরে চলো। তখন তুমি কোনো সাহায্য ছাড়াই চেয়ার থেকে নেমে গট গট করে ঘরে চলে গেলে। সবাই অবাক। তখন তুমি সকলের দিকে তাকিয়ে বললে, আমি এখন খুব ভালো আছি, খুব ভালো। একটা স্বপ্ন আমাকে না অনেক ভালো করে দিয়েছে, যা তোমাদের এই সাজিয়ে রাখা ওষুধগুলো দিতে পারছে না। তাই আমি এমনিভাবেই ভালো থাকতে চাই। তোমরাও এসো, এমনিভাবে ভালো থাকো। ব্যস্ততা তো আছেই, পাশে সরিয়ে রাখো না একবার কিছুক্ষণ সময় ভালো থাকি সবাই। সবাই একসাথে বলি, ভোগ কাটটা ঘুরে ঘুরে আবার নিচে নেমে আসবে, আবার আনন্দ দেবে। কারণ রবি ঠাকুরই তো বলেছেন, যখনই ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে। নমস্কার।